আসসালামু আলাইকুম আপুজান।
ওয়ালাইকুম আসসালাম মা।
আপুজান, এতগুলো শপিং ব্যাগ, এগুলোতে কি আছে?
চলো মা আদিবা, ভেতরে চলো, তারপর বলছি।
সব রাহে লিল্লাহ।
আদিবা, এগুলো তোমার আর তোমার মায়ের জন্য ঈদের শপিং করে এনেছি।
আপুজান, এত তাড়াতাড়ি ঈদের শপিং করে এনেছেন? ঈদের তো এখনো অনেক দিন বাকি আছে আপুজান।
হ্যাঁ মা আদিবা, তুমি তো জানো ব্যবসার কাজে আমাকে অনেক ব্যস্ত থাকতে হয়। আজ একটু ফ্রি সময় পেলাম, এজন্যই তো শপিংটা করে আনলাম।
কিন্তু আপুজান, আমরা তো মাত্র তিনজন মানুষ, তিনজনের জন্য এত শপিং?
হ্যাঁ মা আদিবা, তুমি ধনী ব্যবসায়ী আব্দুর রাজ্জাকের মেয়ে, এটা কি তোমার ভুলে গেলে চলবে? ঈদ তো সাত দিন ধরে চলে, তাই আমি চেয়েছি তুমি সাত দিনে সাতটা জামা পরবে। এজন্য আমি তোমার জন্য সাত সাতটা জামা এনেছি।
আপুজান, আপনি আমার জন্য সাত সাতটা জামা এনেছেন?
হ্যাঁ মা আদিবা, আমি সাতটা জামাই এনেছি।
শুধু মেয়ের জন্য আনলেই হবে, আমার জন্য কি এনেছেন?
রেহেনা, তোমার জন্য এনেছি জামদানি, বেনারসি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব মিলিয়ে পুরো ষাটটা শাড়ি এনেছি।
তাই নাকি? খুব ভালো করেছেন। ঈদের সময় শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। তা আপনার জন্য কি এনেছেন?
আরে চিন্তা করো না, আমার জন্য এনেছি। আমার জন্য ষাটটা পাঞ্জাবি, ষাটটা টুপি, ষাটটা পায়জামা আর ষাটটা কোটি সেট এনেছি। আচ্ছা রেহেনা, ইফতারে তো সময় হয়ে গেল, যাও তাড়াতাড়ি ইফতার রেডি করো। আজ অনেকদিন পর সবাই মিলে একসাথে ইফতার করব। ব্যবসার কাজে যা ব্যস্ত থাকতে হয়, একসাথে তো ইফতার করার সুযোগই হয় না।
আচ্ছা ঠিক আছে, আপনি হাত মুখ ধুয়ে আসেন।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও।
আসসালামু আলাইকুম আয়েশা ভাবি।
ওয়ালাইকুম আসসালাম রেহানা ভাবি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাবি, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাবি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা দাঁড়িয়ে আছেন কেন ভাবি? আসুন ভেতরে আসুন।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলাম।
আচ্ছা রেহানা ভাবি, আপনার হাতে এতগুলো শপিং ব্যাগ কেন?
ও, এই শপিং ব্যাগগুলোর কথা বলছেন? আয়েশা ভাবি, এগুলোই তো আপনাকে দেখাতে নিয়ে এলাম। কালকে আপনার ভাই কি করেছে শুনলে আপনি তো অবাক হয়ে যাবেন। কাল আপনার ভাই আমাদের সবার জন্য শপিং করে এনেছে, তাও আবার একটা না, সাত সাতটা করে। আমার জন্য তো জামদানি, পাকিস্তানি, বেনারসি, ইন্ডিয়ান সব মিলিয়ে পুরো সাতটা শাড়ি কিনে এনেছেন। আমাদের আদিবা মামুনির জন্য নতুন সাতটা জামা এনেছেন।
আর আপনার ভাইয়ের জন্য সাতটা পাঞ্জাবি, সাতটা টুপি, সাতটা পায়জামা আর সাতটা কোটি সেট এনেছেন। আমার শাড়ি সাতটা আপনাকে দেখাতে নিয়ে এলাম, দেখেন তো ভাবি কেমন হয়েছে।
বাহ রেহানা ভাবি, খুব সুন্দর শাড়িটা।
ভাবি, এটা আর কি এমন, আমি তো আপনাকে এখনো ইন্ডিয়ান শাড়িটাই দেখালাম না, আর পাকিস্তানিটা তো এখনো বাকিই আছে। এই দেখুন ভাবি ইন্ডিয়ানটা।
বাহ, এটা তো আরো বেশি সুন্দর ভাবি।
ভাবি, এটা দেখেই আপনি ফিদা হয়ে গেলেন? এর থেকেও সুন্দর শাড়ি আছে, এই দেখুন, এটা হলো বেনারসি।
আরে বাহ, এইটাও তো অনেক সুন্দর।
আরে ভাবি, শুধু এটা দেখলে হবে? আরও তো আছে।
আরে না না ভাবি, এত শাড়ি আপনাকে দেখাতে হবে না, আপনার সব শাড়িই অনেক সুন্দর। সত্যি ভাইয়ের পছন্দ আছে, আপনাকে অনেক সুন্দর সুন্দর শাড়ি কিনে দেন।
আরে কি যে বলেন না ভাবি, সব শাড়ি না দেখে এভাবে বললে হবে? মাত্র তো আপনাকে তিনটে শাড়ি দেখালাম, এখনো আরও চারটা শাড়ি দেখানো বাকি।
আরে না ভাবি, দেখাতে হবে না, আমার বিশ্বাস আপনার সবগুলো শাড়িই সুন্দর। আচ্ছা ভাবি, আপনাদের একটা কাজের মেয়ে আছে না, ওর জন্য কি শপিং করে এনেছেন?
আরে তাই তো, আমাদের কাজের মেয়ের কথা তিনি মনে হয় ভুলেই গেছেন, ওর জন্য তো কিছুই আনেননি।
এই যে ভাবি দেখেছেন, আপনারা আসল কাজটাই বাকি রেখেছেন। আসল কাজ বাকি রেখে নকল কাজটা নিয়ে টানাটানি করছেন। ঈদ তো সবার জীবনেই আনন্দ বয়ে আনে, এটাই তো ইসলামের শিক্ষা। আপনারা ঈদের শপিং করে এত খুশি, আপনার সাতটি শাড়ি আমাকে দেখাতে নিয়ে এসেছেন, অথচ আপনারা আপনাদের কাজের মেয়ের কথা ভুলেই গেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের বাসায় যারা কাজ করে তোমরা যা খাবে তাদেরকেও তাই খেতে দেবে, তোমরা যে কাপড় পরবে তাদেরকেও তেমন কাপড়ই পরতে দেবে। কিন্তু তার জন্য সাতটা কাপড় তো দূরের কথা, একটা কাপড়ও আনেননি।
আরে আয়শা ভাবি, কাজের মেয়েরা এত কাপড় চোপড় দিয়ে কি করবে বলেন? ওদের তো পুরান কাপড় হলেই হয়। আর তাছাড়া আমাদের মেয়ে আদিবা আর কাজের মেয়ের চুমকির বয়স তো একই। আমাদের মেয়ে আদিবা একটা কাপড় দুবারের বেশি পরেই না, ওই কাপড়গুলো তো আমাদের কাজের মেয়ে চুমকি পরে। আমার মেয়ের জন্য যেহেতু ঈদের সাতটা জামা এনেছে ওর বাবা, ঈদের আগের দিন তো একটা জামা পরবে, একদিন পরে না হয় চুমকিকে ওই জামাটা দিয়ে দেবে।
রেহানা ভাবি, একদিন পড়ুক আর দশ দিন পড়ুক, একদিন পরলেও তো কাপড় পুরাতন হয়ে যায়। কিন্তু আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের দিন সবাইকে নতুন জামা কাপড় পরতে, অথচ পুরাতন জামা দিয়ে কাজের মেয়েকে ঈদ করাবেন আর আপনারা নতুন কাপড় দিয়ে ঈদ করবেন, এইটা আমি মানতে পারলাম না ভাবি।
আরে ধুর ভাবি, আপনি এত কাজের মেয়ে নিয়ে ভাবছেন কেন? ওদের কথা বাদ দিন তো, আমাদের হাতে কি আর অত সময় আছে যে কাজের মেয়েকে নিয়ে ভাববো? তার চেয়ে আপনি বরং একটা কাজ করেন, আমার আরও চারটা শাড়ি আপনাকে দেখানোর বাকি আছে, ওই চারটা শাড়ি দেখেন, খুব পছন্দ হবে।
আজ বিলিয়ে
মা ফাতেমা, দেখো তো কে এসেছেন, মনে হয় তোমার আব্বুজান এসেছেন।
আচ্ছা ঠিক আছে আম্মি জান, আমি গিয়ে খুলছি।
তোর সোনা দানা বালা খানা সব
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম ফাতিমা।
আব্বুজান, আপনাকে এমন দেখাচ্ছে কেন?
ফাতিমা, একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ আব্বুজান?
চলো চলো, আগে তোমার মাকে গিয়ে বলি।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে।
আরে রেহানা ভাবি, আপনি এখানে? আপনারই তো খোঁজ করছিলাম। আপনার যে বড় সর্বনাশ হয়ে গেছে ভাবি।
কি বলছেন কি ভাই? আমার আবার কি সর্বনাশ হলো?
আব্দুল রাজ্জাক ভাইকে যে পুলিশ ধরে নিয়ে গেছে।
কি বলছেন ভাইজান? তাকে পুলিশে ধরবে কেন? সে কি অপরাধ করেছে?
কি বলছেন ভাবি, আপনি তার ঘরের স্ত্রী হয়ে তার সম্পর্কে কিছুই জানেন না? রাজ্জাক ভাই তো দীর্ঘদিন ধরে অবৈধ ব্যবসা করে আসছিল। বিদেশ থেকে বিভিন্ন ধরনের মালামাল ইম্পোর্ট করার কথা নামে সে আসলে গাঁজা ইম্পোর্ট করত, আর সেই সব গাঁজা বিক্রি করে লাখ লাখ টাকা আয় করেছে। আজ তার গোডাউনে রেড পড়েছিল, হাতে নাতে একশো কেজি গাঁজা সহ সে ধরা পড়েছে। আমি যখন অফিস থেকে ফিরছিলাম তখনই তাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছিল। পুলিশের গাড়ি থামিয়ে আমাকে বলল আমি যেন আপনাকে খবরটা দিই।
হায় আল্লাহ, আপনি কি বলছেন ভাইজান? আমার স্বামী তাহলে এতদিন ধরে গাঁজার ব্যবসা করত? তাই তো আমি ভাবি সে এত টাকা রোজগার কিভাবে করে। সে যে গাঁজার ব্যবসা করে এটা আমি একদমই জানতাম না ভাই।
ভাবি, স্ত্রী হচ্ছে স্বামীর অর্ধাঙ্গিনী। স্বামী কি করেছে, কিভাবে আয় করেছে, এসব জানার অধিকার স্ত্রীর অবশ্যই আছে। তবে স্বামীর কোনো অবৈধ ইনকাম থাকলে স্ত্রীর তা ভোগ করা একদমই উচিত নয়। স্বামীকে বারবার করে বলতে হবে সে যেন সঠিক পথে ফিরে আসে। অথচ আপনি নাকি এসব বিষয়ে কিছুই জানেন না।
দেখেছেন ভাবি, আপনাকে আমি বলেছিলাম না, আজ আপনি আমাকে সাতটা শাড়ি দেখাতে নিয়ে এসেছেন, অথচ আপনারা আপনাদের বাড়ির মেয়েকে একটা কাপড় দেননি। আর এই সাতটি কাপড়ও অবৈধ টাকার। অবৈধ টাকা ভোগ করে যে আপনারা রোজা রাখছেন, সেই রোজাও তো কবুল হবে না। ঈদ তো দূরের কথা, এখনো সময় আছে ভাবি, ভাইকে সঠিক পথে ফিরে আসতে বলুন। আর এই যে অবৈধ টাকার শাড়িগুলো, এগুলো পুড়িয়ে ফেলেন। এইগুলো দিয়ে ঈদ পালন করলে কোনো লাভ হবে না।
আপনি ঠিক কথাই বলেছেন ভাবি। আসলে আমি এই শাড়িগুলো আপনাকে দেখাতেই নিয়ে এসেছি। আপনি যেন শাড়িগুলো দেখে মন খারাপ করেন আর ভাইকে প্রেশার দেন। আসলে আমি চাইনি যে আপনার সংসারে এত সুখ থাকুক। আমার স্বামী ব্যবসা করলেও আর অনেক টাকা থাকলেও আমাদের ঘরে কোনো সুখ ছিল না। সে সারাটা দিন ব্যবসার কাজে বাহিরে থাকতো, আমাদের কখনোই সময় দিত না। অথচ ভাইজান সামান্য কিছু টাকা বেতন পান, সেই টাকা দিয়ে আপনাদের সংসারটা কত সুন্দরভাবে চলে, আপনাদের সংসারে কত সুখ, এটা দেখে আমার খুব হিংসে হতো। তাই আপনাকে একটু জ্বালাতন করতে শাড়িগুলো দেখাতে নিয়ে এসেছিলাম। কিন্তু আজ আমি বুঝতে পেরেছি টাকা কখনো কারো সুখ বয়ে আনে না। আমি তাহলে এখন আসি ভাবি, আমার মেয়ে আদিবাকে খবরটা জানাতে হবে।
ভাঙাইতে নি দে যাকাত মুর্দা।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দেশ।
আসসালামু আলাইকুম আপুজান।
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা।
আপুজান, এতগুলো শপিং ব্যাগ কেন এনেছেন?
ফাতেমা, আর কদিন পরেই তো ঈদ, মার্কেটে ভিড় হবে দেখেই এবার আগে ভাগেই শপিংটা করে আনলাম।
তাই নাকি আপুজান? তা আমার জন্য কি এনেছেন?
ফাতেমা, তুমি তো বোরখা পরো, তাই তোমার জন্য দুটো বোরখা এনেছি।
নতুন বোরখা? ইয়ে কি মজা, আমি এই বাড়িতে নতুন বোরখা পরবো।
ওমন রমজানের ওই রোজার শেষে।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, এসো এসো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম।
আব্বুজান, এতগুলো শপিং ব্যাগ কিসের জন্য?
বাবা ওমর, আর কিছুদিন পরেই তো ঈদ, এজন্য শপিংটা আগে ভাগেই করে আনলাম, কারণ ঈদের সময় মার্কেটে প্রচুর ভিড় হয়।
তাই নাকি আব্বুজান? তা আমার জন্য কি এনেছেন?
তোমার জন্য দুটো নতুন পাঞ্জাবি এনেছি, এই নাও তোমার শপিং ব্যাগ।
দুটো পাঞ্জাবি? আমি দুটো পাঞ্জাবি দিয়ে কি করব? আমার তো একটা পাঞ্জাবি হলেই চলতো।
নিয়ে এলাম বাবা, তোমাকে তো অনেক দিন হলো পাঞ্জাবি কিনে দেওয়া হয় না, তাছাড়া তোমার আগের একটা পাঞ্জাবিও তো ছিঁড়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে আব্বুজান। আচ্ছা আব্বুজান, আমাদের কাজের মেয়ে খাদিজা আর আমার আম্মিজানের জন্য কিছু আনেননি?
হ্যাঁ বাবা, এনেছি, ওদের জন্যও এনেছি। ফাতেমা, তোমার আম্মিজানকে ডাকো তো।
আমি যান, খাদিজা আপু, কোথায় তোমরা? এদিকে এসো।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার ফাতেমার বাবা, আপনি কখন এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম, একটু আগেই এসেছি আয়েশা।
ও, আমি আর খাদিজা ইফতার রেডি করছিলাম। তা এতগুলো শপিং ব্যাগ কিসের ফাতেমার বাবা?
আয়েশা, তোমাদের সবার জন্য ঈদের শপিং করে এনেছি।
কি বলছেন, ঈদের এত আগেই সবার জন্য শপিং করে নিয়ে এসেছেন? ঈদের তো এখনো অনেক দেরি আছে।
তা আছে, কিন্তু তুমি তো জানোই রমজানের শেষের দিকের মার্কেটে অনেক ভিড় হয়। রোজা রেখে অসময়ে শপিং করা খুবই কষ্টকর বিষয় হয়ে দাঁড়ায়। দোকানদাররা কাকে ছেড়ে কাকে কাপড় দেবে বুঝতেই পারে না। তাছাড়া ওই সময় কাপড় চোপড়ের দামও অনেকটা বেড়ে যায়, তাই একটু আগে ভাগেই শপিংটা করে নিলাম।
খুব ভালো করেছেন। তা আমার জন্য কি এনেছেন?
আয়েশা, তোমার আর ফাতেমার জন্য দুটো করে বরখা এনেছি, আর ওমরের জন্য দুটো করে পাঞ্জাবি।
আমার জন্য কিছু আনেন নাই খালু জান?
আরে এনেছি এনেছি। খাদিজা, তোমার কথা কি ভুলে গেলে চলবে? এই ঈদে আমাদের জন্য যদি কিছু নাও কিনতাম, তাও তোমার জন্য ঠিকই কিনে আনতাম।
তাই নাকি? তা আমার জন্য কি আনছেন খালু জান? জলদি কইরা আমার একটু দেখান।
খাদিজা, তোমার জন্য দুটো জামা এনেছি, তুমি তো জামা পরোই,
বাহ, জামা দুইটা আমার খুব পছন্দ হইছে। হলুদ আর লাল রং আমার খুবই পছন্দের।
তোমার পছন্দ হয়েছে খাদিজা?
হ খালুজান, আমার খুব পছন্দ হইছে। আচ্ছা খালুজান, এই বাড়িতে আমারে ছুটি দিবেন না? আমি আমার আব্বা আমার লগে ঈদ করতে চাই। তাছাড়া এ বাড়িতে আমি যা বেতন পাবো তা দিয়ে আমি তাগর জন্য কাপড় চোপড় কিনা নিয়ে যাবো। আমার আব্বা জানে তো রিক্সা চালায়, কত বছর থাইকা দেখতেছি আব্বা জানে একটা শার্ট পইরাই রিক্সা চালাইতাছে। এই বাড়িতে আব্বা জানে নতুন কাপড় পাইলে খুব খুশি হইব।
আরে কি যে বলো না খাদিজা, তোমাকে কেন কিনতে হবে? তোমার আব্বু আম্মুর জন্য আমি কাপড় চোপড় নিয়ে এসেছি। এই যে, এটা হলো তোমার বাবার পাঞ্জাবি, আর এটা তোমার আম্মুর জন্য বোরখা।
বা খালুজান, আপনারা খুবই ভালো মানুষ। আমি তো ভাবছিলাম ঈদে শুধু আপনারা আমারে কাপড় চোপড় দিবেন।
আরে তুমি যে কি বলো না খাদিজা, তুমি আমাদের বাড়িতে কাজ করো, তোমাকে তো আমি আমার মেয়ে ফাতেমার মতোই আদর করি। ঈদ তো সবার জীবনে আনন্দ বয়ে আনে। ঈদের মধ্যে গরিব মানুষদের কিছু দিতে পারলে খুবই ভালো লাগে। এবার তোমাকে বেতনের সাথে কিছু টাকা বোনাসও দিব। তুমি এক কাজ করো, বোনাসের টাকা দিয়ে তোমার আব্বু আম্মুর জন্য ভালো কিছু খাবার কিনে নিয়ে যেও। সেটা পেলে তোমার আব্বু আম্মু অনেক খুশি হবেন।
আচ্ছা ঠিক আছে খালা আম্মা।
আপু, এবারে শপিংগুলো খুবই ভালো হয়েছে।
ভালো হবে না? মার্কেটে সমস্ত দোকান ঘুরে ঘুরে তোমাদের জন্য এই ভালো ভালো দামি দামি কাপড়গুলো এনেছি।
খালুজান, এগুলা কি আনছেন?
এগুলো আমাদের জন্য ঈদের শপিং করে এনেছি।
ঈদের শপিং? আমার জন্য কিছু আনেন নাই খালুজান?
তোর জন্য আবার কি আনবো? তুই তো মাসে মাসে বেতন নিস, বেতন নেওয়ার সময় তো এক টাকাও কম নিস না। এই মাসে যে বেতন পাবি তা দিয়ে নতুন জামা কিনে নিবি, আর ঈদের দিন বাড়িতে গিয়ে একদিনে ছুটি কাটায় আসবি। ঈদের পরের দিন আমাদের বাসায় কিন্তু অনেক মেহমান আসবে, থালা বাসন ধোয়া ও রান্নাবান্না করা অনেক কাজ আছে, এগুলো কিন্তু সব তোর করতে হবে, বুঝলি?
খালুজান, এইটা আপনি কি কইতাছেন? আপনি আমারে কইছিলেন যে এবারের ঈদে আমারে তিন দিনের ছুটি দিবেন।
তিন দিনের ছুটি তুই পাবি না, একদিনের ছুটি পাবি।
খালুজান, বাড়িতে আমার অসুস্থ মা আর পঙ্গু বাবা আছেন। আমি তো সেই কোরবানির ঈদে বাড়িতে গেছিলাম, কিন্তু সেটা তো প্রায় নয় দশ মাস হইয়া গেছে। দয়া কইরা আপনি আমারে তিনটা দিন ছুটি দিয়েন, আমি আমার বাবা মার লগে তিনটা দিন থাকুম।
কোনো ছুটি পাবি না কিন্তু, যা বলছি সেটাই ফাইনাল। একদিনের ছুটি নিলে নিবি, না নিলে তোর বাড়িতে যাও কিন্তু ক্যান্সেল।
খালুজান, এত কথা বলিস না তো চুমকি, যা রান্নাঘরে যা, রান্না বসিয়ে এসেছি। কাজের সময় শুধু ফাঁকি দেয় আর সব সময় ছোটাছুটি করতে থাকে। যা রান্নাঘরে গিয়ে থালা বাসনগুলো সব পরিষ্কার করে ফেল।
খানা সব রাহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমের হাত ভাঙাইতে নি, দে যাকাত মুর্দা।
আসসালামু আলাইকুম সুমকি, কি ব্যাপার তুমি কান্না করতেছো কেন?
ওয়ালাইকুম আসসালাম খাদিজা। খাদিজা, আজ আমার মনটা ভীষণ খারাপ। আর মালিক তার পরিবারের জন্য অনেকগুলা শপিং করে আনছে, কিন্তু আমার জন্য কিছুই আনে নাই। আর আমারে কইছিল যে এইবার ঈদে তিন দিনের ছুটি দিব, আর এখন আমারে কইতাছে আমারে নাকি একদিনের ছুটি দিব।
কি কইতাছো সুমকি, তোমার মালিক এত খারাপ, পোলা মাইয়াকো জন্য শপিং কইরা আনছে, তোমার জন্য কিছু আনে নাই। গতকাল আমার মালিকও তো শপিং কইরা আনছে, আমার জন্য লাল হলুদ দুইটা জামা, আমার আব্বার জন্য একটা পাঞ্জাবি আর আমার আম্মার জন্য একটা বোরখা আনছে। আর তাছাড়াও খালু জান আমারে কইছে এবার ঈদে আমারে তিন দিনের ছুটি দিব, আর এই মাসের বেতনের সাথে বোনাসও দিব।
সত্যি খাদিজা, তুমি খুবই ভাগ্যবতী। ভাগ্য কইরা এমন একটা মালিক পাইছো। আমার মালিকটা দুনিয়ার খাটাস। আমার বাড়িতে অসুস্থ মা আর পঙ্গু বাবা আছে। কতদিন হইয়া গেল মা বাবার মুখখান দেখি না। এবার খুব কইরা চাইছিলাম বাবা মার লগে তিনটা দিন সময় কাটামু, কিন্তু মনে হইতাছে তার হইব না।
আসসালামু আলাইকুম ফাতেমা আপু। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার খাদিজা আপু, তুমি এখানে কি করছো? একে চুমকি, তুমি কান্না করছো কেন? ফাতেমা আপু, আদি বাপা মনির বাবা কাইলা গড়ে সবার জন্য শপিং কইরা আনছে, কিন্তু চুমকির জন্য কিছুই আনে নাই। আর তাছাড়া চুমকি এবার ঈদে তিন দিনের ছুটি চাইছিল। বাড়িতে ওর পঙ্গু বাবা আর অসুস্থ মা আছে, কতদিন ধইরা চুমকি ওর বাবা মার মুখ দেখে নাই, কিন্তু আদি বাবা মনির বাবা এবারের ঈদে চুমকিরে নাকি একদিনের ছুটি দিব। কি ব্যাপার আদিবা, এ আমি কি শুনছি? তুমি কি ইসলামের নিয়ম কানুন ভুলে গেছো? ঈদ শুধু ধনীরাই পালন করবে, গরিবরা না? আমাদের বাড়ির কাজের লোককে যদি আমরাই কাপড় চোপড় না কিনে দেই তাহলে কে কিনে দিবে বলো? ওরা তো সারা বছর আমাদের বাড়িতেই কাজ করেছে। রমজান মানেই তো ত্যাগ মহিমার মাস, আর ঈদ মানেই তো খুশি। ঈদের দিন শুধু আমরা খুশি থাকবো আর আমাদের বাড়ির কাজের লোকদের মন খারাপ থাকবে, তাহলে কি আমাদের ঈদ পালন হবে? তোমাদের বাসায় এই চুমকি কত পরিশ্রম করে, চুমকির জন্য তোমাদেরকে কোনো কাজ করতে হয় না, অথচ তোমার বাবা তোমাদের বাড়ির সবার জন্য কাপড় চোপড় কিনে এনেছেন আর চুমকির জন্য কিছু আনেনি। এটা কি তোমার বাবা ঠিক করেছে?
ফাতেমা, চুমকি তো আমার পুরাতন জামাগুলো পরে, এবারও আমি ওকে আমার পুরাতন জামাগুলো দিয়ে দেব।
আদিবা, এটা তুমি কোনো কথা বললে? তোমাকে যদি এবার এদের পুরাতন জামা দিয়ে ঈদ করতে দেয়া হয় তাহলে তোমার কেমন লাগবে বলো?
কি বলছো ফাতেমা, আমি পুরাতন জামা দিয়ে ঈদ করব কেন?
এই দেখো, পুরাতন জামার কথা শুনে তোমার মনটা খারাপ হয়ে গেল, তাহলে চুমকিরও তো খারাপ লাগবে তাই না? ফাতেমা আপু, আপনি আর আদিবা আপা মনিরে কিছু কইেন না। খালু জান এবারের ঈদের জন্য আমারে দুইটা জামা দিছে না, ওই হান থাইকাই একটা জামা আমি চুমকিরে দেয়া দিমু। দেখেছো আদিবা, খাদিজা কাজের মেয়ে হলেও ওর মনটা কত বড়।
ফাতেমা, তুমি আমাকে আর লজ্জা দিও না। আমি এখনই আব্বুকে গিয়ে সব বলবো। আব্বু যেন আজই চুমকিকে নতুন জামা এনে দেয় আর তিন দিনের ছুটিও দেয়।
আমি আমার ভুল বুঝতে পেরেছি আদিবা, এটা আমার একদম উচিত হয়নি। আমি আজই চুমকির জন্য আর চুমকির বাবা মার জন্য কাপড় চোপড় নিয়ে আসব, আর চুমকিকে ঈদের তিন দিনের ছুটিও দেব, আর তার সাথে বোনাসও দেবো। কিন্তু যা মা, তুই এখন তোর খালামার সাথে কাজ কর গিয়ে।
আমি জান, দেখো রমজানের চাঁদটা কত সুন্দর।
হ্যাঁ ফাতেমা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়া আসসালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওয়াফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বুনা ওয়া রাব্বুকাল্লাহু।
আমি জান, তুমি এটা কি দোয়া পড়লে?
মা ফাতেমা, আকাশের নতুন চাঁদ দেখলে এই দোয়াটি পড়তে হয়।
কি বলছো আমি জান, রমজানের চাঁদ তো কদিন আগেই উঠেছে।
মা ফাতেমা, মেঘে ঢাকা থাকার কারণে আমরা তো রমজানের চাঁদ দেখতে পারিনি। আজ যেহেতু প্রথম দেখলাম, এর জন্যই দোয়াটা পড়লাম। আচ্ছা আম্মিজান, নতুন চাঁদ দেখলে দোয়া পড়তে হয় কেন? খুবই ভালো প্রশ্ন করেছো বাবা ওমর। তাহলে শোনো, হাদিসে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখনই এই দোয়াটি পড়তেন।
আচ্ছা আম্মি জান, এই দোয়ার অর্থ কি?
মা ফাতেমা, এই দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ মহান, হে আল্লাহ, নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে উদয় করো। আর তুমি যা ভালোবাসো এবং যাতে তুমি সন্তুষ্ট হও সেটাই আমাদের তৌফিক দাও। আল্লাহ তোমাদের এবং আমাদের প্রতিপালক। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সবসময় বলতেন, আকাশে নতুন চাঁদ দেখলে এই দোয়াটি পড়তে। আর তাছাড়া রমজানের চাঁদ দেখা নিয়ে আরেকটি হাদিসও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সাহাবীদের বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখেই রোজা ছাড়ো।
কিন্তু আম্মি জান, আমরা তো রমজানের চাঁদ প্রথম দিন মেঘের কারণে দেখতেই পারিনি, তাহলে কি আমাদের রোজা হবে না?
মা ফাতেমা, রোজা হবে না কেন? মেঘের কারণে চাঁদ দেখতে পারেনি, এতে আমাদের কি দোষ আছে বলো?
মেঘও তো আল্লাহর সৃষ্টি, আল্লাহ তার রহমতে মেঘ আকাশে দিয়েছেন, এর জন্যই তো আমরা চাঁদ দেখতে পারিনি। আর তাছাড়া তো মেঘ সবসময় আমাদের ক্ষতি বয়ে আনে না। মেঘ থেকে বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে ফসল ফলে, আর সেই ফসল খেয়ে আল্লাহর সকল বান্দারা বেঁচে থাকেন। তাহলে আমাদের রোজা হবে না কেন বলো? এই কয়দিনই রমজানের চাঁদ ঢাকা ছিল, এর জন্যই দেখতে পারিনি। আজ প্রথম দেখতে পেরেছি, এর জন্যই দোয়া পড়েছি। আর রমজানের খবর শুনেও একটি দোয়া পড়তে হয়।
কি সেই তো আমি?
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।